ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ শেরপুরে তিন আসনে নির্বাচনী ইশতেহার ঘোষণার একটি অনুষ্ঠানে বিএনপি, জামাত এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং আরও যারা অন্যান্য দল আছে সেখানে তারা অংশগ্রহণ করে এবং সেখানে বসা নিয়ে, চেয়ার নিয়ে সংঘর্ষে জড়িয়ে যায় বিএনপি ও জামাত। এবং সেখানে একটা পর্যায়ে সংঘর্ষের পরে সেখানে জামাতের সেক্রেটারি, উপজেলা সেক্রেটারি তিনি মারাও যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা নির্বাচন এবং নির্বাচনের যে প্রচার প্রচারণা আছে সেগুলোর মধ্যে আমরা সংঘর্ষ চাই না, আমরা চাই নিরপেক্ষ একটা সুন্দর একটা নির্বাচন হোক। নির্বাচন আসলে আমরা দেখি অনেক মার মারবক খালি হয়ে যায়, আমরা এটা চাই না। আমরা চাই যারা এই প্রতিদ্বন্দ্বিতা থাকবে তাদের সাথে মিলেমিশে একে অপরের হাসি ঠাট্টা করে, একে অপরের সুন্দরভাবে কোলাহল করে, সুন্দরভাবে মুসাফা করে যেন এই নির্বাচনটা হয়। কারণ জনগণ যাকে ইচ্ছা তাকে ভোট দিবে, জনগণ যাকে ভালো মনে করবে তাকেই যেন ভোট দেয়। শুধু এই এই নির্বাচন নিয়ে যেন কেউ যেন এই খুনাখানি মারামারি না হয়। আমি আমার প্রিয় বাঞ্ছারামপুর সকলকে বলবো, এই নির্বাচন নিয়ে আপনারা কখনো ঝগড়াঝাটি এগুলো যেন না হয়, সুন্দর একটি নিরপেক্ষ একটি নির্বাচন দিন, যেন বাঞ্ছারামপুরের জনগণ এবং পুরো বাংলাদেশের জনগণ যাকে খুশি তাকে ভোট দিক এবং তাদের যা যে পছন্দের প্রার্থী তাকে ভোট দিক। এইসব খুনাখানি থেকে আমরা সকলে যেন বিরত থাকি।